হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা recipe, সিম দিয়ে পাঙ্গাস মাছ ভর্তা। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই ভর্তাটা আমি কখনো খাইনি, পাশের রুমের ভাবির কাছ থেকে আমি এই ভর্তাটা খেয়েছি, তো তার কাছ থেকে শেখা। তো যাই হোক, প্রথমে আমি সিমগুলো সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি, তারপর আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি, দেখতে পারতেছো। আর অবশ্যই তোমরা প্রথমে একটা লাইক করে তারপর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের। তো মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, আমি টুকরো করে রেখেছি পাঙ্গাস মাছগুলো। তো তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা বানাতে পারো। তো এটা আমার মেয়ে খাবে, যার জন্য এই ভর্তাটা, আমিও খেতে পারি পাঙ্গাস মাছ, সেজন্যই আর কি পাঙ্গাস মাছ দিয়ে করতেছি। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারো। তো এটাকে আমি ভালোভাবে ভেজে নিব, কারণ আমি এটা ভর্তা বানাবো, সেজন্য এখন আমি সুন্দর করে ভেজে নিয়ে নিয়েছি, দেখতে পারতেছো। এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। এই তো তুলে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পারতেছো। এখন আমি ওই প্যানেতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। তো এটাকে আমি ভেজে নেব কিছুক্ষণ। তো ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। তোমরা চাইলে আদার পেস্ট দিতে পারো। তো আদার পেস্ট কিংবা আদার কুচি দিলে দেখা যায় যে ভর্তার টেস্টটা একটু দ্বিগুণ হয়, ভালো একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি সিমগুলো। সিমগুলো আমি হাতে ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে দেখা যায় পাটায় পিষে নিতে পারো কিংবা ব্লেন্ডার করে নিতে পারো। ব্লেন্ডার করে নিলে দেখা যায় যে কোনো আঁশ থাকে না, হাতে নিলে দেখা যায় একটু একটু আঁশ থেকে যায়, দেখতে পারতেছো। তো আমি হাতে করেছি। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি এখন আমি শুকনো মরিচের গুঁড়োগুলো। তো এটাকে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছ ভেজে রাখা। তো এখন এটাকে আমি পাঙ্গাস মাছগুলো এখন আমি খুন্তি দিয়ে সুন্দর করে এটাকে ভেঙে ভেঙে একবারে সবগুলোর সাথে একসাথে মিক্স করে নিব। দেখতে পাচ্ছ ভেঙে নিচ্ছি। এই তো ভেঙে নেওয়া হয়ে গেছে। আর এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখতেছো তাদেরকেও আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়াও রইল। এই তো এখন মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আসলে স্কিপ করতে পারো, সমস্যা না, আর চাইলে দিতে পারো। তো আমি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। এই তো দেখো আমার ফাইনাল লুক, দেখো কতটা সুন্দর হয়েছে ভর্তাটা, খেতে কিন্তু আসলেই অনেক মজা হয়েছিল। তোমরা একবার বাসায় ট্রাই করো, আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ভিডিওটা শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ।